আমি হয়তো তোমার জীবনের সেরা মানুষ নই, তবে একদিন তুমি আমার নাম শুনে হেসে বলবে সে অন্যরকম ছিল। মানুষ শখ করে মন খারাপ করে না, কেউ আদর করে একাকিত্ব পোষে না, কেউ ভালোবেসে সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেয় না। কিছু পরিস্থিতি বাধ্য করে মানুষকে সব কিছু করতে। সময়ের উপর যা কারো হাত নেই, না চাইতেও মেনে নিতে হয় অনেক কিছুই। মনের বিপরীতে হলেও মানিয়ে নিতে হয় নিজে থেকেই। সম্ভবত এই জন্যই জীবনকে ভীষণ সুন্দর বলা হয়। আপনার ভালোবাসা মানুষটি যখন কোনো ছবি আপলোড দিচ্ছে, তখন আপনি সেখানে গিয়ে সবগুলো আইডিকে গোয়েন্দাগিরি করছেন, কিন্তু আপনি জানেন এগুলো শুধু শুধু করছেন, তবুও আপনার অনিচ্ছা সত্ত্বেও এগুলো করবেন। যখন সে কাউকে উদ্দেশ্য করে কোনো স্ট্যাটাস কিংবা চেক ইন দিচ্ছে, তখন আপনার খুব হিংসে হচ্ছে, কিন্তু আপনি তাকে কিছু বলতে পারছেন না। তার আপলোড করা সব ছবি দেখে মনে মনে হাজারবার প্রশংসা করবেন, কিন্তু তা সে জানতে পারবে না। সারাদিনে সে সবার সাথে কথা বললেও আপনাকে ফোন দেওয়ার প্রয়োজন মনে করবে না। সে কি করছে এটা আপনি তাকে হয়তো হাজারবার জিজ্ঞেস করতে পারেন, কিন্তু আপনি কি করছেন সে আপনাকে ভুলেও কখনো জিজ্ঞেস করবে না। সে আপনার এসএমএসের উত্তর দিক বা না দিক, তাকে করা লাস্ট এসএমএস সে সিন করলো কি না এটা জানতে তার ইনবক্স বারবার চেক করছেন আপনি। আপনি তাকে নিয়ে মাঝে মাঝে কল্পনার রাজ্যে হারিয়ে যাবেন, কিন্তু সে তার কোনো খোঁজ রাখবে না। আপনি তাকে নিয়ে ভাবতে ভাবতে হয়তো রাত পার করে দেবেন, কিন্তু সে তখন দিব্যি ঘুমিয়ে আছে। আপনি তার জন্য অযথা কষ্ট পাবেন, দিনের শেষে হিসাব করেও বের করতে পারবেন না যে ওই কষ্টটা ঠিক আপনি কী জন্য পাচ্ছেন। সব শেষে কী হবে জানেন? সে আপনার কাছে আজীবন অধরাই থেকে যাবে। কিন্তু এই ভালোবাসাই প্রকৃত ভালোবাসা, এই ভালোবাসাই দিনের শেষে জয় নিয়ে ঘরে ফেরার ভালোবাসা। কারণ ওয়ান সাইড লাভের অভিযোগের কিছু থাকে না, থাকে না হাজার হাজার অভিমানে জমে থাকা কথাগুলো বলার মানুষটিও, থাকে শুধু মাঝে মাঝে আছড়ে পড়া কিছু দীর্ঘ নিঃশ্বাস আর জমে থাকা না বলা কতই কথা। নিজেকে এতটা সস্তা করে তুলবেন না যতটা সস্তা ভেবে মানুষ যা ইচ্ছে তাই করতে পারে। আপনার সাথে আত্মসম্মান বোধ থাকাটা ভীষণ জরুরি। যার উদারতা কিংবা ভালোবাসা বোঝে না, তাদের সংস্পর্শে থাকলে নিজের আত্মসম্মান বিসর্জন দিতে হয়। সরে আসা মানেই পরাজয় নয়। যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে সরাতে সক্ষম হবেন, আপনি তখন বুঝতে পারবেন আপনি আর আগের মানুষটি নেই। আপনি প্রচণ্ড ব্যথায় কষ্টে নিজেকে পাল্টে নিতে সক্ষম হয়েছেন। যে জিনিসগুলো দিনের পর দিন সহ্য করে গেছেন, সেই জিনিসগুলো অহংকার দিয়ে প্রতিরোধ করা শিখে গেছে। না বলা যে কথাগুলো ছিল যা আপনাকে ক্ষতবিক্ষত করছিল দিনের পর দিন, তা বলার শক্তি আপনি জোগাতে পেরে গেছেন। যে মানুষটিকে পাওয়ার জন্য আপনি যুদ্ধ করতেছিলেন, তার অবহেলাগুলোকে, অভিনয়গুলোকে সহ্য করে আসছিলেন হারানোর ভয়ে, সেই আপনি তাকে স্বইচ্ছায় ছেড়ে দিতে সক্ষম হবেন। এই আপনি অযথা কথা কাটাকাটির চেয়ে নীরবতাকে বেছে নেবেন। আপনি আপনার প্রতিটি কথার দাম সম্পর্কে অবগত হবেন এবং এটাও বুঝতে পেরে যাবেন কিছু জিনিসে কিছু মানুষকে বাড়তি সময় দেওয়া মানেই নিজের মূল্যবোধের অপচয়। কিছু মানুষকে ছেড়ে দিয়ে নিজের ভার কমাতে হয়। কিছু মানুষ আপনার সময়ের, আপনার প্রতীক্ষার, আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়েছে বহু আগেই, কিন্তু সিদ্ধান্তে আসতে আপনার কিছুটা বেশি সময় লেগেছে, এই আর কি। যে নারী অসম্ভব ভালোবাসতে পারে, সে নারী প্রচণ্ড অভিমান নিয়ে হারিয়ে যেতে পারে। ভালোবাসা শব্দটা খুবই ছোট, কিন্তু এর গভীরতা একজনের কাছে এক এক রকম। বিশেষ করে যখন কথা আসে একজন নারীর ভালোবাসার, তখন সেটা হয় নিঃস্বার্থ, নিঃশর্ত আর সমস্ত সত্তা দিয়ে দেওয়া। সেই নারী নিজের ভালোবাসার মানুষটির জন্য নিজেকে হারিয়ে ফেলতে দ্বিধা করে না। যত কষ্টই হোক, সে চায় তার প্রিয় মানুষটি ভালো থাকুক, সুখে থাকুক। সে ছোটো ছোটো ব্যাপারে খুশি হয়, ছোট ভালোবাসা হৃদয়ে ভরে তোলে। সে তার চোখে স্বপ্ন আঁকে। সেই মানুষকে নিয়ে জীবনের প্রতিটা অধ্যায় পাশে থাকার আশায় বাঁচে সেই নারী। কিন্তু এই ভালোবাসার মাঝে লুকিয়ে থাকে এক নির্মম বাস্তবতা, অভিমান। একজন নারী যখন গভীরভাবে ভালোবাসে, তখন তার প্রত্যাশাগুলো হয় সত্যিকারের। ছোটো ছোটো যত্ন, মনোযোগ, কিছু সময়, এই সামান্য জিনিসগুলোর অভাবে তার মনে জমতে থাকে অভিমান। কারণ সে সবসময় নিজের ভালোবাসা নিঃস্বার্থভাবে দিয়ে গেছে, বিনিময় চায়নি কিছু, শুধু চেয়েছে একটু বোঝাপড়া, একটু খেয়াল। প্রতিদিনের ছোট ছোট অবহেলা, অবজ্ঞা, ব্যস্ততার অজুহাতে ফেলে রাখা, এসব ধীরে ধীরে গড়ে তোলে সে অভিমানের পাহাড়। এক সময় সেই নারী আর কিচ্ছু বলে না, চোখে জল আসে কিন্তু সে লুকিয়ে রাখে, মুখে হাসি, ভেতরে ভাঙা কাচের মতো তীক্ষ্ণ ব্যথা।
তখন ঘটে সেই চুপি চুপি হারিয়ে যাওয়া। সে নারী যে অসম ভালোবাসতে জানে, ঠিক সেই নারী একদিন সব ছেড়ে, সব অভিমান বুকের ভিতর চেপে হারিয়ে যেতে পারে। কেউ টের পায় না ঠিক কখন সে বদলে গেল। অথচ সেদিনও সে চেয়েছিল কেউ এসে হাতটা ধরে বলুক, থেমে যাও, আমি বুঝেছি, আমি তোমার পাশে আছি। কিন্তু কেউ বলেনি। কিন্তু যখন কেউ বোঝে না, তখন সে আপনাকে ছেড়ে নিজের ভালোবাসা নিয়ে দূরে চলে যায়। তার চলে যাওয়া শান্ত, কিন্তু সেই শূন্যতা পরে বুঝতে দেয় কত গভীর ভালোবাসা ছিল আর কতটা অভিমান জমেছিল সেই ভালোবাসার আড়ালে। তাই ভালোবেসে যদি কোনো নারী পাশে থাকে, তাকে অবহেলা করবেন না। মনে রাখবেন, যে নারী অসম ভালোবাসতে পারে, সে নারী প্রচণ্ড অভিমান নিয়ে হারিয়ে যেতে পারে। আর একবার হারিয়ে গেলে সে আর ফিরে আসে না, ফিরে এলেও আগের মতো থাকে না। জীবনে হেরে যাওয়ার পর পিছিয়ে না গিয়ে একবার সাহস করে এগিয়ে যান, একদিন ঠিক জিতবেন। হ্যাঁ, খুব সহজে হয়তো সফলতা পাবেন না, কিন্তু মনে রাখবেন, হারতে হারতেই মানুষ একদিন জিতে যায়। শুধু দাঁতে দাঁত চেপে লড়াইটা চালিয়ে যেতে হয়। জানি এই লড়াইয়ের ময়দানে ঠিক থাকাটা খুবই কঠিন, কিন্তু চেষ্টা করলে সব পারা যায়। একটু চেষ্টা করলে হেরে যাওয়ার সময় হাত ছেড়ে চলে যায়। যারা চলে যায় তাদের মনে রাখুন, আমি ডাকে জেতানো যায়। জীবনে অনেক মানুষ আছে যারা ব্যর্থতার, একদিন দেখবেন সেই মানুষগুলো আবার ফিরে আসবে। আপনার প্রতিটা ঘুরে দাঁড়ানোগুলোই সেই মানুষগুলোর সেই দিনের সঠিক জবাব হবে। মনে রাখবেন, প্রতিটি সফল মানুষের পেছনে একটা হেরে যাওয়ার গল্প থাকে। আপনিও হেরে গিয়ে পিছিয়ে না এসে আপনার জিতে যাওয়ার গল্পটাই আপনি তৈরি করুন। প্রেমে পড়ার মুহূর্ত বড় সুন্দর। যোগাযোগ স্থাপনের কাল যেন শান্ত নদীতে ঝড়ের মতো আছড়ে পড়ে। প্রতিটি সেকেন্ড যেন তার নামে কেটে যায়। গাছে নতুন ফুল আসুক বা পাখির ডাক, সব তাকেই বলতে হয়। দীর্ঘ রাত জেগে এই যে তাকে জানতে পারছি, তার জন্য আমার মন কেমন করার কথা। শুধু তার সকালের গলার আওয়াজটুকুই আমার গোটা দিনটা রঙিয়ে তুলেছে। এসব না জানিয়ে এতকাল শুধু অপেক্ষা করেছি, এই তো কতদিন। উত্তরে সেও যদি জানতে চায় তার দিন যাপনের কথা, আমার নিয়ে তার উৎকণ্ঠার কথা, মনে হয় পৃথিবী বড়ই সুন্দর। চিৎকার করে তাকে জানিয়ে দিই, একমাত্র ভালোবাসায় সব ম্যাজিক হয়, বাঁচার তাগিদে বাড়ে। তোমাকে ভালো লাগার পর পৃথিবী আর কোনো কিছুই আমাকে এতটা টানেনি যতটা টেনেছিল তোমার চোখ, তোমার জরাজীর্ণ দেহে লেপ্টে থাকা বুকের মাঝে এক ফালি সুখ। সেখানে হাত রাখলে মুক্তি মিলে আমার বিধ্বংসী হৃদয়ে বিষাদের যাবতীয় অসুখ। সবচেয়ে মজার বিষয় কি জানেন?
জীবন আমাদের নিজের, কিন্তু সেই জীবনে সুখ দুঃখের রিমোটটা আমরা দিয়ে দিই অন্যের হাতে। আমরা ভুলে যাই কারোর আচরণ, ভালোবাসা কিংবা অবহেলার উপর যদি আমাদের শান্তি নির্ভর করে, তাহলে আমরা নিজের জীবন নিজের মতো করে বাঁচতে পারি না। সুখ দুঃখ আমাদের ভেতরের ব্যাপার, বাইরে থেকে নয়। যে মুহূর্ত আমরা বুঝতে পারি নিজের মনের নিয়ন্ত্রণ নিজের হাতে, সেই মুহূর্ত থেকে শুরু হয় প্রকৃত স্বাধীনতা। নিজেকেই নিজের ভালোবাসার, সম্মানের আর প্রশান্তির উৎস হতে শিখুন। জীবনটা অনেক হালকা লাগবে। সুন্দর করে বাঁচতে চাইলে তোমায় নিয়ে হাজারটা কথা বলবে লোকে, কেউ দোষ ধরবে, কেউ নিচে নামিয়ে আনবে, কেউ আবার তোমার সুযোগ নেবে, তোমার মন নিয়ে খেলবে। জীবনটা তো তোমার, তাই সুন্দর করে সাজিয়ে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমার। নিজেকে সবার প্রথম রেখো আর প্রবলভাবে ভালোবাসো নিজেকে, দেখবে জীবনটা সুন্দর হয়ে যাবে।